বাংলাদেশে আন্দোলন মানেই নানা দাবি, নানা বক্তব্য। তবে এইবার এক শিক্ষিকার বক্তব্য শুনে পুরো দেশ হেসে কুটিপাটি। চাঁদপুরের এক শিক্ষক আন্দোলনের মঞ্চ থেকে বললেন, বিশ বছর আগে আমি একটা ফার্মের ব্রয়লার মুরগি কিনেছিলাম আমার বাচ্চাকে খাওয়ানোর জন্য। সেই মুরগির গন্ধ আজও আমার সন্তান নাকে বয়ে বেড়ায়।
আমি আমার বাচ্চা যখন ছোট, একদিন একটা ফার্মের মুরগি কিনেছিলাম বাচ্চাকে খাওয়ানোর জন্য, আজ থেকে বিশ বছর আগে। সেই ফার্মের মুরগির গন্ধ নাকে বয়ে আমার আজও বেড়ায়।
তবে শুনে অবাক হবেন, এই দেশি মুরগি খেতে না পারা শিক্ষিকারই আছে হাজীগঞ্জ বাজারের ডিগ্রি কলেজ রোডে ছয়তলা নিজস্ব ভবন, সঙ্গে চাঁদপুরে একতলা পাকা বাড়ি আর শ্বশুর বাড়িতে দুইতলা ভবনও। শুধু তাই না, আরাম কটেজের পাশে তার বিউটি পার্লারও চলছে জমজমাট। এত সম্পত্তির মালিক হয়ে যদি দেশি মুরগি খাওয়া না যায়, তাহলে বেচারা ব্রয়লার মুরগিরাই হয়তো লজ্জায় ডিম দেওয়া বন্ধ করে দিয়েছে। শিক্ষকদের কষ্ট বোঝাতে গিয়ে তিনি এমন কথা বলেছিলেন, কিন্তু মানুষ সেটা নিয়ে এমন হাসাহাসি শুরু করল যে ফেসবুক থেকে টিকটক সব জায়গায় এখন ব্রয়লার গন্ধতত্ত্ব ট্রেন্ডে। একজন নেটিজেন লিখেছেন, ম্যাডাম, যদি গন্ধ বিশ বছরও যায় না, তাহলে সেই মুরগি নিশ্চয়ই হিরো আলমের গানেও টিকে যেত। তবে শ্যামলী ম্যাডামের যুক্তি ছিল অন্যরকম। তিনি বলেছেন, আমি ব্যক্তিগত কষ্টের কথা বলিনি, আমি শিক্ষক সমাজের দুঃখ বোঝাতে চেয়েছি। অর্থাৎ তার কথাটি ছিল প্রতীকী, কিন্তু সোশ্যাল মিডিয়া সেটিকে বাস্তব ধরে হাসির ঝড় তুলেছে। শ্যামলী দীর্ঘদিন ধরে শিক্ষক সমাজের অধিকার আদায়ে সক্রিয়। হাজীগঞ্জ থেকে শুরু করে জাতীয় পর্যায়ের আন্দোলনেও তার উপস্থিতি ছিল, কিন্তু এইবার হয়তো নিজের ভাষা একটু বেশি নাটকীয় হয়ে গিয়েছিল। কারণ শিক্ষকদের দাবিগুলো যেমন বাস্তব, তেমনি মানুষের চোখও এখন বাস্তবতা দেখে। যখন কেউ ছয়তলা ভবনের মালিক হয়েও কষ্ট বোঝাতে যান, তখন মানুষ সহানুভূতির বদলে হাসি বেশি পায়। তবে আমরা এটাও ভুলব না, দেশে অনেক শিক্ষক আছেন যারা সত্যিই কষ্টে জীবন চালান, যাদের বেতন বাজারের দামের সঙ্গে পাল্লা দিতে পারে না, কিন্তু তাদের বাস্তবতা বোঝাতে বিশ বছরের মুরগির গন্ধ হয়তো একটু বেশি অদ্ভুত হয়ে গেছে।
থেকে বিশ বছর আগে সেই ফার্মের মুরগির গন্ধ নাকে বয়ে আমার আজও বেড়ায়। তাই আমি কিন্তু একটা প্রাইমারি স্কুলের টিচার হয়ে একটা দেশি মুরগি কিনে আমি আজও।
শেষ পর্যন্ত এই ঘটনাটি আমাদের মনে করিয়ে দিল, একটা কথা বলার ধরন যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই সেটার সময়, স্থান আর প্রেক্ষাপটও জরুরি। শিক্ষক সমাজের ন্যায্য দাবি অবশ্যই বাস্তব, কিন্তু দাবির পক্ষে যুক্তি দিতে গিয়ে যদি মুরগির গন্ধ রাজনীতি হয়ে যায়, তাহলে আন্দোলনের স্মেল বদলে যায় পুরোপুরি। বিশ বছরের পুরনো গন্ধ নয়, চাই নতুন দৃষ্টিভঙ্গি, নতুন সমাধান।